দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু অনেক স্লো, ভারী কাজ করছে। আমি সঠিকভাবে কিন্তু ফোন চালাতে পারি না, নেট চালাতে গেলে অনেক ভারী কাজ করে, একটি অ্যাপসে ক্লিক করলে অনেক সময় লাগে। তো এইটা আমরা কিভাবে সমাধান করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই যে সমস্যাটি হচ্ছে এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমাদের ফোন কিন্তু যখন আমরা নতুন চালাই, নতুন কিনে আনি, তারপরে অনেক ভালো কাজ করে। পরবর্তীতে আমরা অনেক অ্যাপস উল্টাপাল্টা ইউজ করার কারণে কিন্তু আমাদের ফোনের যেই সমস্যাগুলো হয়, ফোন স্লো হয়ে যায়, নেটওয়ার্ক একদম স্লোলি দেখায়, বা কোনো কিছু চালাতে গেলে, ভিডিও দেখতে গেলে আমাদের ফোন কিন্তু স্লো হয়ে যায়, সঠিকভাবে আমরা ফোন চালাতে পারি না। তো এইটা আপনারা কিভাবে ঠিক করবেন, চলুন আমরা সেই প্রসেসটি দেখে নিই। তো তার জন্য আপনাকে কি করতে হবে, চলে যাবেন হচ্ছে আপনার ফোনের সেটিংয়ের মধ্যে। তো দেখতে পাবেন আপনি সেটিং অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এই সেটিংটির মধ্যে একটি ক্লিক করে দেবেন, জাস্ট একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কি করবেন, এখানে দেখবেন প্রত্যেকটা ফোনের কিন্তু সার্চ অপশন রয়েছে। এই সার্চ অপশনে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে সার্চ করবেন। এবার আমি একটু সার্চ করে দিব reset, R E S E T. তো জাস্ট আপনারা এটা কি করবেন, সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন রিসেট সিস্টেম সেটিং অনলি। আপনারা কি করবেন, রিসেট সিস্টেম সেটিং অনলি এটার পর একটি ক্লিক করে দিবেন। এই রিসেট মানে কিন্তু আপনার ফোন পুরো রিসেট এরকম না, এটাতে আপনারা যদি ক্লিক করেও এটা ঠিক করেন তাহলে আপনার ফোনের কোনো ডকুমেন্টস কিন্তু হারাবে না। তো এটাতে আপনারা কি করবেন, just reset settings system setting এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে সিস্টেম সেটিং অনলি এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। ফোনের পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো তারপরে কি করবেন, নিচে দেখতে পাবেন এখানে reset system setting only, just এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে একটি ক্লিক করে দেওয়ার পরে এইবার আপনার এটা কিন্তু রিসেট হয়ে যাবে। আপনার ফোনের যতগুলো উল্টাপাল্টা সেটিংগুলো রয়েছে বা কোনো কিছু যদি সেটিং করা থাকে সেগুলো কিন্তু আপনার এটা অটোমেটিক্যালি রিসেট হয়ে যাবে এবং আপনার ফোনটি একদম পানির মতো চলবে, ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনারা একটু ওয়েট করবেন, এটা কিন্তু এটা রিসেট সিস্টেম সেটিং অনলি, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি কি করব, রিসেট নেটওয়ার্ক সেটিং, এটাতে আপনারা কি করবেন, এটাতে একটি ক্লিক করে দিবেন, রিসেট নেটওয়ার্ক সেটিং। তো জাস্ট এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনের ফিঙ্গারটি দিয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ডটি দিতে পারেন। তারপরে কী করবেন, রিসেট নেটওয়ার্ক সেটিং, এটাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে রিসেটিংয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখেন নেটওয়ার্ক রিসেট কমপ্লিটেড। তো এটা হওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ফোনটি কত স্মুথলি চলছে, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন। তো তারপরে এটার আপনারা কি করবেন, এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি একটু ফোনটি চালিয়ে দেখবেন যে আপনার ফোনটি কিভাবে চলছে বা নেটওয়ার্কটি কেমন চলছে। স্মুথলি ইনশাল্লাহ চলবে হান্ড্রেড পারসেন্ট, এটা শিওর থাকেন। অবশ্যই ভিডিওটি হেল্পফুল হলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।